আসেন বান্দরবনের এই দেবতাখুম, অপরূপ সৌন্দর্য। আমি একটু ঘুরাই ঘুরাই দেখাই,
বাংলার দার্জিলিং খ্যাত
অপরূপ সৌন্দর্য
নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনের দেবতাখুম।
দেবতাখুম।
সেই দুই পাহাড়ের মাঝ দিয়ে বয়ে যাওয়া লেকের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি সে ছোট্ট নৌকা করে।
আমি একটু সামনে থেকে দেখাই,
মনে হলো সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তবে এখানে হাঁটু জল নাই, এখানে জলের গভীরতা অনেক বেশি।
হাঁটুর চেয়ে একটু বেশি আছে। আমরা এখন হারিয়ে গেছি বান্দরবনের সেই দেবতাখুমে।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের তীর ধরে
অনেক সুন্দর জায়গা, দুই পাশে উঁচু পাহাড়, এখানে নেটওয়ার্ক নাই, চারিদিকে অনেক সুন্দর জায়গা।
বহুদূর বহুদূর হেঁটে এসেছ।